নমস্কার, আমি মেঘা মজুমদার। আজকে একটি ছোট গল্প পরিবেশন করতে চাই। এছাড়াও আমি গল্প লিখি প্রতিলিপি পেজে, তাই আমি এখানে আসতে পারি না। আমার গল্প পড়তে হলে প্রতিলিপি পেজটি ডাউনলোড করতে হবে। এছাড়াও প্রতিলিপি পেজ সম্পর্কে কিছু জানতে চাইলে আমাকে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন আমার গল্পটা শুরু করা যাক। এই গল্পটির প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব শুনতে বা জানতে ইচ্ছে হলে আমাকে মেসেজ করবেন, আমি অবশ্যই দেব। দিগন্ত পথ অতিক্রম করে ফিরছি আমি গৃহে, তবু এতটুকু আনন্দের ছটা নেই মনে। আসছি না বা আনতে পারছি না। ব্যাকুল হৃদয়ে কারোর জন্য গান কবিতাখানি লিখতে পারছি না। তবে কি আমার ক্লান্ত মনে অন্য কিছু? ঘরে ফেরার বিন্দু মাত্র ইচ্ছে জাগছে না কেন? এই অস্থির মন যে কি চায় জানি আমার গান, আমার কবিতার ভাষা। হাত থেকে খাতার কলমখানি বিছানার এক পাশে রেখে তাঁবু থেকে বেরিয়ে এলাম। মাঝিরে শুধলাম, মাঝি কোনো কূল দেখতে পেলে? নদীর তীর দেখিয়ে নৌকোখানা দাঁড় করিও। মাঝি বললে, না বাবু, আজ আর কোনো কূল দেখতে পাই নাই। আজ আমার বড্ড তাড়া বাবু, বাড়ি ফিরতে হবে, মাফ করবেন। কারোর বাড়ি ফেরার তাড়া, কারোর বিন্দুমাত্র ইচ্ছে নেই। মাঝিরে শুধলাম, তোমার বয়স কত? আগে বাবু একুশ হবে। কি কষ্ট তার। আমারই বয়সে সে মাঝি হয়েছে, পেটের দায়ে তাকে কষ্ট করতে হচ্ছে। নদীর স্রোতের ধারায় বয়ে চলেছে আমি। নৌকো মাঝি গান ধরেছি সে কোন কাল থেকে। সন্ধেখানা বয়ে যাচ্ছে আধারের দিকে, মনে হচ্ছে রাত্রি নেমে আসছে। চারিদিকে গভীর জঙ্গল, জনশূন্য হচ্ছে ওই দূরের পথঘাট, শুধু ছিটে ফোটা আলোর ছটা চোখের মাঝে ভেসে উঠছে। মাঝে মাঝে মন্দিরের কাসর ঘণ্টার শব্দ শুনতে পাচ্ছি, যদিও আমার ভগবানে বিশ্বাস নেই। সব মিলিয়ে প্রাণটা বড় চঞ্চল হয়ে উঠছে। দাঁড়িয়ে না থেকে তাই তাঁবুর ভেতরে প্রবেশ করে আবার খাতাপত্র নিয়ে বসে পড়লাম। সামনে ঝোলানো একখানা হ্যারিকেন, তার আলোয় আমার তাঁবুর ভেতরটা বেশ আলোয় আলোময়। হঠাৎ মাঝির অন্য সুরের গান শুনে প্রাণ ছুল আমার। তাঁবু থেকে মাথাখানা বের করে শুধলাম, মাঝি এই গান কোত্থেকে শিখলে? মাঝি বলে, বাবু এই গান আমার স্ত্রীর। সে কি গান লেখে? হ্যাঁ বাবু, গান কবিতা আরও কত কি লেখে। শুধলাম, তোমার অক্ষর জ্ঞান আছে? হেসে বলে, সে আর পেটের দায় হলো কই বাবু। এমন মেয়ের খোঁজ পেলে কোথায়?
সেসব অনেক কথা বাবু, বড্ড ভালো মেয়ে সে। তার বড় অসহায় পরিবার, একটু পাশে দাঁড়িয়েছিলুম বলে আমার কপালে জুটে গেল অমর বউ। জানেন বাবু, আমার একটা কন্যা সন্তান হয়েছে, প্রায় মাসখানেক বয়স তার। বুঝতে পারলুম তার বাড়ি ফেরার তাড়া। আচ্ছা, বড্ড ভালোবাসো তারে? লজ্জামুখী মাঝি বললে, হ্যাঁ বাবু, অমন রত্নকে ভালো না বেসে যাব কোথায়? আমার কেন জানি না ইচ্ছে হলো খুব অমন গুণী স্ত্রীর মুখখানি দেখতে। না না, এমন চিন্তাধারা আসছে কেন? এসব ভাবা যে পাপ। তবু মনটা বড়ই চঞ্চল। আমার লেখিকার তবে কি আর? তখনই মাঝি গান থামিয়ে বলে উঠল, বাবু, আকাশে ঘন মেঘ করেছে, ঝড় হাওয়া ছাড়ছে, দেখে মনে হচ্ছে বড় অনর্থ হতে চলেছে। সে কি বলেই তাঁবু থেকে বেরিয়ে দেখি বিদ্যুতের আলো স্পষ্ট দেখা যাচ্ছে, জলের বড় বড় ঢেউ ছুটে আসছে। বাবু, পালের বাঁধন ছিঁড়েছে, এখনই জাহাজ ডুববে, আপনি জলে ঝাঁপ দিন। সাঁতার জানিনি মাঝি। মাঝি বলে, সে কি সর্বনাশে বাবু, সাঁতার জানেননি, এখন কি উপায়? আমি বললুম, মাঝি তুমি ফিরে যাও। মাঝি বলে, হ্যাঁ বাবু, আমাকে যে ফিরতেই হবে, কারুর জন্য ফিরতেই হবে বলে মাঝি জলে ঝাঁপ দিল। মাঝিকে আর আমি দেখতে পাচ্ছি না, অনেকটা দূর ভেসে চলে গেছে। কিছুক্ষণ পরেই দেখি ভীষণ জোরে ধেল ও ঝড় সমস্ত কিছু ভিজিয়ে তছনছ করে দিল। তোলপাল হচ্ছে জাহাজ, তার মাঝখানে আমি আঘাত খেয়ে চলেছি। তখন একবার বলে উঠলাম, হে ঈশ্বর, তুমি মাঝিকে রক্ষা করো। তারপর চোখের সামনে ঝাপসা হয়ে গেল সব। মন শান্ত, শান্ত পরিবেশ, জলের মিষ্টি আওয়াজ আর কাসর ঘন্টার শব্দ আসছে কানে। চোখ মেলে দেখি শান্ত জল, আর আমি বালিচরের উপর শুয়ে আছি। চারিদিকে চোখ মেললাম, দেখি দূরে বেশ কিছু মানুষের সমাগম। কোনো রকমে চোখে মুখে জল ছিটিয়ে সেখানে গেলাম। তারা বলছে এক মাঝির মৃত্যু হয়েছে। বুকের ভেতরটা ধরাস করে উঠল। তখন তাদের সরিয়ে আমি ভেতরে ঢুকে দেখি, এ কি, সে তো মাঝি। হে ঈশ্বর, তার ঘরে ফেরা বড়ই দরকার ছিল। এই প্রথম চোখের জল ধরে রাখতে পারছিলাম না কেন। এখন আমি কি করব? ঈশ্বরকে আমি প্রথম ডাকতে শুরু করলাম। আমার তো বাঁচার ইচ্ছে ছিল না, যার ভীষণ ইচ্ছে ছিল তাকে তুমি কেড়ে নিলে ঈশ্বর। এরপরের দ্বিতীয় পর্বটি শুনতে হলে বা ইচ্ছে থাকলে আমাকে বলবেন, আমি দ্বিতীয় পর্বটি দেব। নমস্কার।